বিকেলটা শুরু হয়েছিল একেবারে সাধারণভাবে মনে হচ্ছিল শহর থেকে ফিরে গ্রামের শান্ত রাস্তায় হাঁটা হবে শুধু বন্ধু আর স্মৃতির সাথে অনেক বছর পর দেখা প্রশ্নের সাথে মনের ভেতরটা কেমন যেন আনন্দে ধক ধক করছিল কিন্তু সময় সে তো কখনোই সাবধান করে আসে না বিকেলের রোদ কেমন করে যেন বদলে গেল এক ঘন বাদল রাতে আমরা বুঝতেই পারিনি কে জানতো সেই শান্ত যাত্রাটাই এক অলিখিত গল্পের পথে নিয়ে যাবে আমাদের এই গ্রাম এখনো আগের মতোই আছে রে ফিরোজ কাদা পথ বাতি নেই শহরে মানুষ হতে হতে বলেই গেছিলাম এরকম মন্দকার কি জিনিস তুই তো আবার শহরের রাজা হয়ে গেছিস হ্যাঁ এই কাদার রাস্তায় তোকে মানায় না কি যে বলিস না এই কাদা মাটি ধানের গন্ধ সব কেমন যেন মনটা জুড়িয়ে ফেলছে রে মনে আছে স্কুল বালিয়ে কতবার এই রাস্তা ধরে দৌড়াতাম সেই দিনগুলো হ্যাঁ আহা কি আনন্দের ছিল সেই দিনগুলি সন্ধ্যা যখন ধীরে ধীরে রাতের আঁচলে মিশে যায় তখন চারপাশে নেমে আসে এক বৃষ্টি ভেজা ঘোষ না পুরো অন্ধকার না আলো ঝাপসা একটা আবরণে ঢেকে আছে সব কিছু বৃষ্টি আর বজ্রপাতের মাঝে বন্ধুর সাথে হাঁটতে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল ঘিরে দাঁড়িয়ে বললি যে এই রাস্তা তো এই রাস্তা দিয়ে না লোকজন বলতো কেউ একজন হারিয়ে গিয়েছিল মনে আছে তুই কি আবার ভূতের গল্প শুরু করলি নাকি হ্যাঁ এমনিতে রাত হয়ে গেছে এই বৃষ্টির মধ্যে এইসব নিয়ে কথা বলতে নেই না সিরিয়াসলি বলছি ছোটবেলায় কত গল্প শুনেছিলাম একটা লোক নাকি রাতে দেখেছিল একটা মুড়ি দাঁড়িয়ে আছে কিন্তু পরদিন তাকে অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায় তারপর ভুলটা গিলে খেয়েছে তোকে হ্যাঁ তুই তো সেই ছোটোবেলায় পড়ে আছিস হ্যাঁ এইসব বলেই তুই মেয়েদের ভয় দেখাতিস এমনিতেই ভিজে গেছি এখন এখানে না দাঁড়িয়ে থেকে চল সামনের দিকে কোনো যাক আরে ভূত থাকুক বা না থাকুক রাতের অন্ধকারটা কিন্তু নিজের মতো করে ফিস করে কানে চারপাশ নিস্তব্ধ শুধু দূর থেকে শোনা যায় ব্যাংকের ডাক আর আকাশে মেঘের গর্জনের সাথে বৃষ্টির শব্দ আমার ছোটবেলায় আমার দাদু বলতো এই বাদলের রাতে নাকি যেদিন আকাশে বজ্র থাকে কিন্তু বিদ্যুৎ থাকে না সেদিন নাকি মৃত মৃতআারা হাটে পথের উপর দিয়ে আরে সেই মৃতআারা বোধ হয় আমার নিয়েছে দেখ এখনই একটা গাছের পিছিয়ে কেউ একজন দাঁড়িয়ে থাকবে হঠাৎ একটা বাজ পড়ে একটু ধরে গাছের ছায়া পড়ে রাস্তায় আমরা দুজনেই থেমে যাই মৃতের জন্য বুঝলি এ সব মজা করার জিনিসটা এখন হ্যাঁ এখন গ্রামে বহু কিছু শোনা যায় হ্যাঁ আমার বাড়ি যাওয়ার পথে ওই নিমতলা তো পরেই যায় তাহলে আজকে কিছু স্পেশাল হবে বাল গল্প অনেক বললেই এবার দেখা যাক বাস্তবে কি কাটে আস্তে আস্তে বৃষ্টির গতি বাড়তে থাকে আর আমরা দ্রুত পা চালানো শুরু করি সামনে আবছা আলোর মধ্যে দিয়ে দেখা যায় একটি চায়ের দোকান আমরা যতই হাসাহাসি করছিলাম মনটা কিন্তু অদ্ভুতভাবে ভার হয়ে উঠেছিল বাদরের রাতে পথ যতই অচেনা হয়ে যাচ্ছিল ততই জন্য অতীতের গন্ধ ফিরে আসছিল সজরে বাতাস বইছে ভেজা গাঁদা মাখা পথ পেয়ে হেঁটে চলেছি আমি আর প্রসে সামনে দু পড়ল ছোট্ট একটা চায়ের দোকানে টিনের ছাউনি নিচে পাটকাঠির বেঞ্চ সামনে ঝুলছে হ্যাচ বাতি টিমটিমে আলো দোকানের সামনের বেঞ্চে বসে আছে দুজন স্থানীয় গ্রামবাসী আমি আর প্রসেন সেখানে গিয়ে বসে পড়ি চায়ের দোকানের এক পাশের বেঞ্চে আরে বাবা এই বুঝতে একাকার হয়ে গেছো একেবারে জলচমটমের অবস্থা ভিজে এসেছি বলে মনে হচ্ছে না হয়ে গেল গ্রামের বাইরে থাকি তো কাকা বহুদিন পরে এসেছি ভাবলাম বন্ধুকে নিয়ে একটু ঘুরে আসি এই পুরনো জায়গাগুলোতে বৃষ্টিতে আমি ভেবেছিলাম কিন্তু এভাবে যে ভিজিয়ে দেবে সেটা বুঝতে পারিনি ভিজলেও মন্দ লাগছে না বরং এই দোকানটা না থাকলে বৃষ্টির মধ্যে দাঁড়াবারও জায়গা পেতাম না তেমন চাই আপনার কুটে দিকে এলিন আমরা শহর থেকে এসেছি বহুদিন পরে গ্রামের উদ্দেশ্যে আমার বন্ধু ফিরত যাবে নিমপুর গ্রামের দিকে আর আমি যাব তার পাশের গ্রামে নিমপুর গ্রাম ওইদিকে তো তাহলে তো নিমতলার রাস্তা পরে নিমপুর গ্রামের কথা শুনে লোকটার মুখে কেমন যেন একটু চিন্তার ভাজ পড়ে হ্যাঁ ওই রাস্তা ধরেই তো ফিরতে হবে আমাকে তো এত অবাক হচ্ছেন কেন্দ্র হওয়ার মতো না বিশেষ করে রাতের মেলা তো নয় হ্যাঁ দাদা ভৌতিক গল্প শুরু করলেন না কি চলতে ফিরওজ দেরি হয়ে যাচ্ছে এখানে আর থাকা ঠিক হবে না এমনিতেই অনেক রাত হয়ে গেছে গল্প না কথাগুলো বিশ্বাস করবেন কিনা জানি না তবে এটাই সত্যি তার মধ্যে আজ ঝড় বাদলের রাত বুঝে নিত আরে না না অত ভয় পাবেন না সব গ্রামের গুজব বাতাসে একটু চাপা গন্ধ থাকলে সবাই ভূটের গল্প বানায় বৃষ্টিতে যেহেতু যেতেই চাচ্ছেন দুটো ছাটা ছাটা নিয়ে যান পরে আবার এসে ফিরত দেবেন বৃষ্টিতে ভিজে আবার জ্বর চলে আসবে দোকানদার দুটো ছাতা এগিয়ে দেয় আমি আর প্রশ্ন ওগুলো হাতে নেই দোকানদার তাকিয়ে থাকে এক ধরনের চিন্তিত চোখে আরে মশাই আরেকবার ভেবে দেখুন বিষয়টা এত রাতে ওদিকে একা একা যাওয়া মোটেও কিন্তু সঠিক সিদ্ধান্ত নয় বলে দিলুম আমি কথাটা শুনে কোনো উত্তর করলাম না আমি আর আমার বন্ধু সেখান থেকে বিদায় জানিয়ে যে যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দেই সেই মুহূর্তে কিছু একটা কাটার মতো খচখচ করছিল মনে কিন্তু পাত্তা দিলাম না খেয়ে আর গুজবে ভয় পায় কি আর এমন হবে সেই ভেবেই আমি হেঁটে চলেছি একা নিমতলার দিকে তাও আবার ঝড় বাদলের মধ্যে এই ঝড় বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা আর এক হাতে ব্যাগ নিয়ে চলতে একটু অসুবিধাই হচ্ছিল পেছনে বৃষ্টির শব্দ সামনে কেবল অস্পষ্ট অন্ধকার বাতাস কেমন একটা হিমেল ছিল যেন কাঁধে কারুর নিঃশ্বাস পড়ছে কিছুটা দূরে যেতেই ইমতলার একটা গাছ ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে তার চারপাশে অন্ধকারটা একটু ঘন অস্বাভাবিক আমি নিস্তব্ধ পরিবেশ হঠাৎ একবার মনে হয় পেছন থেকে কেউ একজন আসছে আমার সাথে সাথে আমি পেছনে তাকিয়ে এদিক ওদিক দেখবার চেষ্টা করলাম কিন্তু কোথাও কোনো কিছু দেখতে পেলাম না শুধু ঝিরঝির বৃষ্টির শব্দ আর বাতাসের ঠান্ডা শিরশিরে কাপড়ি মনে হচ্ছিল অদেখা কোনো ছায়া আমার পিছনে পিছনে হাঁটছে গাছটার কাছে এসে হঠাৎ আমি থেমে যাই কি দূরে ওটা কি মনে তো হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে ভালো করে দেখতেই দূরে দেখতে পেলাম একজন বৃদ্ধা বুড়ি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে গাছের কাছে যেতেই আমাকে বলে উঠল একা একা কোথায় যাচ্ছ বাবা সামনে আমার বাড়ি এসো একটু বিশ্রাম নেবে এরকম হেম শীতল গলা শুনে আমি একটু ভয় পেয়ে পিছনের দিকে সরে যাই না ধন্যবাদ আমার বাড়ি এখান থেকে খুব একটা দূরেও নয় আর তো আমার কাছে আছেই কোনো অসুবিধা হবে না যেতে এই রাস্তা এসো আমার সাথে আমি তার কথায় কোনো দোয়াক্কা না করেই যখনই সামনের দিকে হাঁটতে লাগলাম তখনই সে হঠাৎ করে আমার সামনে চলে এলো এলিটা ধীরে ধীরে তার থাকে। সেই মুখে নেই কোনো চামড়া কেবল কুচকে যাওয়া কাচের মতো পালিশ করা হার চোখ দুটি লাল আলোর মতো চলছে যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে এক দৃষ্টিতে চারিদিকে অনেক রকম ছায়া ঘিরে ধরেছে আমি বুঝতে পারি আমার সাথে খারাপ কিছু হতে চলেছে পিছনে দৌড় দিতে গিয়ে দেখি পা যেন আটকে গেছে মাটিতে শরীরটা নড়াতে পারছি না ছায়াগুলো আমার চারপাশে ঘুরছে বিশ্বাস করে কিছু অজানা একটা ভাষায় কিছু একটা বলছে গলা শুকিয়ে যাচ্ছে আমার শব্দ বেরোচ্ছে না মুখ দিয়ে আমি বুঝলাম আমি এদের পড়ে গেছি এই এখান থেকে আমার আর কোনো নিস্তার নেই হঠাৎ ঝাপসা বৃষ্টির মধ্যে দিয়ে হারিকেনের ম্লান আলো চোখে পড়ে সেই আলো ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে এটা তো চায়ের দোকানের সেই দুটো লোক তাদের দুজনকে দেখে সঙ্গে সঙ্গে চারপাশের ছায়া একে একে মিলিয়ে যেতে শুরু করে যেন আলো দেখে পালিয়ে যাচ্ছে তারা বুড়িটা থেমে যায় এক পলক। তার ছায়া গাছের কান্ডে মিশে যায় তারপর এক ঝাপটায় অদৃশ্য হয়ে যায় আমি তখন মাটিতে বসে পড়ি পা দুটো ভিজে কাদায় আটকে গেছে সারা শরীর কাঁপছে আমার মশাই এরকম কিছু একটা হবে এটা এখনকার করেই ছিলাম তার জন্যই আপনার খোঁজে বেরিয়ে পড়ি দিনতলার ওই গাছটার নিচে কেবল ছায়া নয় মশাই তারা আটকে আছে সেখানে অনেক বছর ধরে আমি দৃষ্টি ফেরাই সেই গাছটার দিকে হারিকেনের আলো গাছের ছায়া পড়েছে নিচে মনে হয় যেন এখনো কেউ দাঁড়িয়ে আছে সেখানে এক ঝলকে বাজ পড়ে আকাশে চারপাশ আলোকিত হয় দেখা যায় নিম গাছের একটা ডাল বাতাসে দুলছে আর যদি ওরা না আসতো যদি একটু দেরি করতো আমি হয়তো আর কখনোই এই গল্পটাই বলতে পারতাম না বৃষ্টি ছিল রাত ছিল কিন্তু নিমতলার সেই ছায়া ওটা কেবল ছায়া নয় ওখানে যে আটকে আছে সে যেন কারো অপেক্ষায় থাকে ঠিক এমন বাদল রাতে কোনো এক একা প্রতীকের জন্য